পাষণ্ড স্বামীর হাতে প্রাণ গেল স্ত্রীর। ফের আরো একবার লোমহর্ষক ঘটনার সাক্ষী থাকলো কাছাড়ের বড়খোলা। স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি আঘাত স্বামীর। স্বামীর ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলে মৃত্যু গৃহবধূর। চাঞ্চল্যকর ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড় জেলার জারুলতলায়। গ্রেপ্তার করা হয়েছে ঘাতক স্বামী বলু গোয়ালাকে। কাছাড় জেলার বড়খোলায় ঘটে গেল আরো এক লোমহর্ষক ঘটনা। ধারালো অস্ত্র দিয়ে স্ত্রীর শরীরে এলোপাথারি কোপ বসালো স্বামী। স্বামীর ধারালো অস্ত্রের কোপে ঘটনাস্থলে মৃত্যু হয়েছে গৃহবধূর। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে কাছাড় জেলার জারুলতলায়। ঘটনার বিবরণে প্রকাশ, বড়খোলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত জারুলতলা এলাকার ধলছড়ার বাসিন্দা বুলু গোয়ালা এবং তার স্ত্রী পিনি গোয়ালার মধ্যে গতকাল রাতে কোনো একটি বিষয় নিয়ে বাকবিতণ্ডা শুরু হয়। সেই বাকবিতণ্ডা একটা সময় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়। তখন রাগের মাথায় পাষণ্ড স্বামী বলু গোয়ালা একসময় উত্তেজিত হয়ে তার স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে ওপর ছোপড় আঘাত করতে শুরু করে। আর সেই আঘাতের কারণে ঘটনাস্থলে মৃত্যু হয় স্ত্রী পিনি গোয়ালার। পরের দিন সকালে অর্থাৎ শুক্রবার স্থানীয় জনগণ ঘটনার খবর পেয়ে বড়খোলা থানায় তড়িঘড়ি সেই বিষয়টি অবগত করে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বড়খোলা পুলিশ। আর এই ঘটনার মূল অভিযুক্ত বলু গোয়ালাকে সাথে সাথে গ্রেপ্তার করে পুলিশ। এদিকে স্ত্রী পিনি গোয়ালার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়েছে। এই ঘটনার পর গোটা এলাকায় চাঞ্চল্যকর পরিবেশ বিরাজ করছে। তবে ঠিক কোন বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ সৃষ্টি হয়েছিল যার ফলস্বরূপ এমন জঘন্য কাণ্ড ঘটেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট হয়নি। পুলিশ ঘাতক স্বামী বুলু গোয়ালাকে হেফাজতে নিয়ে এই ঘটনার তদন্ত অব্যাহত রেখেছে বলে জানা যাচ্ছে।
আমারে সকালে আমি জানছি, বুঝছেন, সকালে জানিয়ে তো আমরা আইছি। হ্যাঁ, এটা মানে এটা কঠোর শাস্তি হইতো, তার কঠোর শাস্তি হইতো। আর তার গাঁয়ের মানুষ জানলো না, এই ঘটনা করে দিল। হ্যাঁ, কি মানুষ এটা? হ্যাঁ, দরজা লাগাইয়া বুড়া বুড়িরও চান্স দিছে না। এটা আমার আপনারা আমার উচিত বিচার লাগে, এটা উচিত বিচার লাগে।
আপনার মেয়ের নাম কিটা?
মেয়ের নাম তো পিনি।
কালকে আমি ষষ্ঠী অস্থি বিসর্জন করিয়া আইছি না, আবার পরে তো কীর্তন টন করিয়া আমরা নয়টা আটটার সময় খাইয়া ঘুমাই গেছি। আর অস্থি বিসর্জন করলে বলে বেশি বাইরে থাকতে লাগে না, তো ওই হিসাবে আর খাইয়া আর ঘুমাই গেছি। এমনিতে অন্যদিন ডিউটি থাকে বিজিবির। পরে রাত্রে পাশের বাড়ির মানুষ খুব ফোন করে আমার, আমি চোখ খুলেন না সারাদিন পরিশ্রমে। তো আমি কইছি কোনো ঝগড়া ফগড়া করছে বা তারা যা ইয়ে আর কি, অন্য বাড়ির অনেক ফোন করে আর কি, ও তারা কইল এই বাড়িতে এরকম ঝগড়া হইয়া হঠাৎ ইয়ে হয়ে গেল, আর বাচ্চাটা আমার গেটও আনিয়ে ছাড়িয়া গেছে গিয়া। এখন বাচ্চাটার শরীরে কারেন্ট লাইট জ্বালাইয়া দেখি আর যে রক্ত। এরপরে আমি তার কাকুরে খবর করলাম, ওই বাড়ির ছেলেটার কাকুরে খবর করলাম, তো আইয়া দেখিয়া কিয়া কইলো এরকম এরকম হয়েছে। এরপরে আমি থানা জানাই দিয়েছি, থানার মানুষ আইছে, তারা দরিয়া নিচে গিয়া। তারপর ডেড বডি এখনো ঘরে আছে, বোধহয় ম্যাজিস্ট্রেট আইব না?
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।